প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো মার্চ মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে যে মার্চ মাসের সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিশু হাসপাতালের ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার ছাব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিভিন্ন পদের অসংখ্যজন। আবেদনটি চালু রয়েছে দুই মার্চ দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, বিভিন্ন পদের অসংখ্যজন। পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন চলবে। তারপর দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, বিভিন্ন পদের অসংখ্যজন। ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সন্ধ্যা ছয়টায় আবেদনের শেষ তারিখ। তারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, বিভিন্ন পদের অসংখ্যজন। ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই ফেব্রুয়ারি, বিভিন্ন পদে অসংখ্যজন। আবেদনটি চালু রয়েছে চারে মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই ফেব্রুয়ারি, ষোলোই মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, একুশ এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল চারটায় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি এবং আঠারোই মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। তারপর কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিভিন্ন পদে অসংখ্যজন। উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শুরু দশটায়, আবেদনের শেষ তারিখ আঠারোই মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায়। তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে মার্চ দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। প্যাটেন্ট শিল্প নকশা ট্রেডমার্ক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। পঁচিশে মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। মৎস্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় ফেব্রুয়ারি, সাতটি পদে দুইশো চুরাশি জন নেবে। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ পনেরোই মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায়। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ফেব্রুয়ারি। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। তারা সমন্বিত সামরিক হাসপাতাল সিএমএইচ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ফেব্রুয়ারি। পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ফেব্রুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। পাঁচই মার্চ দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ফেব্রুয়ারি। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ সময়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। তারপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় ফেব্রুয়ারি, সাতটি পদে একশো দুই জন নেবে। সাতই মার্চ দু হাজার ছাব্বিশ সকাল নয়টা তিরিশ মিনিটে আবেদনের শেষ সময়। বা মেরিন ফিশারিজ একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আটই মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই ফেব্রুয়ারি। বারোই মার্চ দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। তারা খুলনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে ফেব্রুয়ারি। আঠারো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। University of Frontier Technology Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই ফেব্রুয়ারি। একে মার্চ দু হাজার ছাব্বিশ রাত বারোটায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই ফেব্রুয়ারি। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শুরু সকাল দশটায়, আবেদনের শেষ সময় আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় জানুয়ারি ও ছয় ফেব্রুয়ারি, এটা পঁচিশ মার্চ এবং পঁচিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়, বিভিন্ন পদের অসংখ্য জন। তারাও দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ ও তেইশ জানুয়ারি ও পাঁচই ফেব্রুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। আঠাশ ফেব্রুয়ারি এবং সাত ও চোদ্দোই মার্চ দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। বিআর পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে জানুয়ারি, একে মার্চ আবেদনের শেষ সময়। তার বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদনের শেষ সময় আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায়। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ সময়। তারা সড়ক ও জনপথ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ জানুয়ারি, পাঁচটি পদে একশো অষ্টআশি জন। উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটায় আবেদন শুরু, আবেদন শেষ সময় একে মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায়। তার তুলা উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জানুয়ারি, এটা সাতাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটায় আবেদন শুরু, ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আবেদনটি চালু রয়েছে উনিশ জানুয়ারি উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শেষ সময়। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্সে করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ ও তেইশ জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। আঠার আঠাশ ফেব্রুয়ারি ও চোদ্দোই মার্চ দু হাজার ছাব্বিশ আবেদন শেষ সময়। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেবজাতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশ জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। ছাব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদন শেষ সময়। তো এই ছিল সাধারণত মার্চ মাসের নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো রয়েছে, আবেদন চলবে মার্চ মার্চ মাস পর্যন্ত, আর ফেব্রুয়ারি মাস পর্যন্ত যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলবে সেগুলো আপনারা দেখতে পারছেন। তো এই ভিডিওটি যদি আপনি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।